চলতি বছরেই ডিসেম্বরে ইন্টার মায়ামির সঙ্গে চুক্তি শেষ হবে আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসির। ক্লাবের সঙ্গে চুক্তি শেষে লিও কোথায় যাবেন তা নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। আর্জেন্টাইন গণমাধ্যমের খবর, মায়ামির সঙ্গে চুক্তি শেষে তিনি যোগ দেবেন শৈশবের ক্লাব নিউওয়েলস ওল্ড বয়েজে। এদিকে উন্নত জীবনযাপন ও পরিবারের স্বাচ্ছন্দ্যের জন্যই মেসি মায়ামিতে যোগ দিতে রাজি হয়েছেন বলে জানান ক্লাবটির সহমালিক ডেভিড বেকহ্যাম। ইউরোপ ছাড়ার পর যুক্তরাষ্ট্রে নতুন এক যাত্রা শুরু করেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। মহাতারকার হাত ধরে বদলে যেতে শুরু করেছে যুক্তরাষ্ট্রের ফুটবল। 2023-এ পিএসজির সঙ্গে চুক্তি শেষে ধারণা করা হচ্ছিল মেসি হয়তো আবারও ফিরবেন তার পুরনো ক্লাব বার্সেলোনায়, কিন্তু সব জল্পনা কল্পনা উড়িয়ে দিয়ে মার্কিন মুল্লুকে পাড়ি জমান লিও। আর তাতেই শেষ হয় তার ইউরোপ অধ্যায়। চমক দিয়ে লিওনেল মেসিকে দলে ভেড়ায় ডেভিড বেকহামের ক্লাব ইন্টার মায়ামি। 2 বছরের চুক্তিতে ক্লাবটিতে যোগ দিয়েই তাদের ইতিহাসে প্রথমবারের মতো জেতান লিগস কাপের শিরোপা। এরপর একে একে মেসির সাবেক তিন সতীর্থও যোগ দেন এই ক্লাবে। তাদের সংযুক্তিতে জমে ওঠে মেজর লিগ সকারের লড়াই। তবে ক্লাবের সঙ্গে মেসির 2 বছরের চুক্তি শেষ হতে যাচ্ছে চলতি বছরের ডিসেম্বরে। আর্জেন্টাইন সংবাদ মাধ্যমের খবর, লিওর সঙ্গে নাকি চুক্তি বাড়ানোর বিষয়ে এখনও কোনো ধরনের কথা হয়নি যুক্তরাষ্ট্রের ক্লাবটির। চুক্তি শেষে তাহলে লিওনেল মেসি কোথায় পাড়ি জমাবেন, এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে লিওনেল ভক্তদের মনে। শোনা যাচ্ছে মায়ামির সঙ্গে চুক্তি শেষে লিও ফিরতে পারেন আপন ঠিকানায়। শৈশবের ক্লাব নিউওয়েলস ওল্ড বয়েজে ফিরতে পারেন বলে খবর প্রকাশ করেছে আর্জেন্টাইন বেশ কিছু গণমাধ্যম। এর আগে মেসি নিজেও বলেছিলেন, ক্যারিয়ারের শেষ সময়ে তিনি ছোটবেলার ক্লাবে খেলেই ইতি টানতে চান ফুটবল জীবনের। তবে আর্জেন্টাইন মহাতারকার মায়ামিতে যোগ দেওয়ার পর পুরো বিশ্বে যুক্তরাষ্ট্রের ফুটবলের জনপ্রিয়তা বেড়েছে হু হু করে। দর্শক সংখ্যা বাড়ার পাশাপাশি বিভিন্ন স্পন্সরও বিনিয়োগেও আগ্রহ বেড়েছে। তাই ধারণা করা হচ্ছে মেসির সঙ্গে চুক্তি বাড়াবে ইন্টার মায়ামি। এখন কি হতে চলেছে এখনও কেউই জানে না। তো আমাদের সাথে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।